বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে ভর্তি সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন রয়েছে, কী কী ইনফরমেশন তোমাকে অবশ্যই জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আবেদনের যে প্রসেসটা রয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো তোমাদের বেসরকারি মেডিকেলে যারা ভর্তি হতে চাচ্ছ, তোমাদের কিন্তু ভর্তি ফি নির্ধারিত করা হয়েছে তিনশো টাকা করে, অর্থাৎ তিনশো টাকা আগে তোমাকে ফি পরিশোধ করে তুমি এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবা। সো এইখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে তোমাদের আবেদনের যে প্রক্রিয়াটা এখানে কিন্তু শুরু হতে যাচ্ছে। এই আবেদন অনলাইন আবেদন শুরু হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে দুপুর বারোটা থেকে, ঠিক আছে। এই তারিখগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। যেমন এখানে অনলাইন আবেদন শুরু হচ্ছে তিন তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে দুপুর বারোটা থেকে তোমাদের অনলাইন আবেদন শুরু হবে এবং অনলাইন আবেদন শেষ হবে হচ্ছে নয় তারিখে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের নয় তারিখে তোমার রাত এক বারোটা পর্যন্ত তুমি সময় পাবা, আবেদন প্রক্রিয়াটি শেষ হবে, ঠিক আছে। এরপরে আবেদনের ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের দশ তারিখে তোমাকে আবেদন ফিটা জমা দিতে হবে এবং এটা কিন্তু সর্বশেষ লাস্ট ডেট তোমার আবেদন ফিটা জমা দেওয়া, ঠিক আছে। এরপরে সাত নম্বরে এখানে বলা হচ্ছে তালিকা প্রকাশ ও এস এম এস প্রদানের তারিখ হচ্ছে সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ মার্চ মাসের সতেরো তারিখে তুমি এখানে তালিকাটা প্রকাশ করা হবে, অর্থাৎ ফলাফল প্রকাশ করা হবে, ওকে। আচ্ছা, এরপরে প্রথম নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে উনিশ তিন দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ উনিশ তারিখে তোমাদের এইখানে প্রথম নিশ্চয়নের শেষ তারিখ, অর্থাৎ এই উনিশ তারিখের মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে। যেমন তুমি এইচএসসিতে যেভাবে আবেদন করেছিলে সেম পদ্ধতিতে সেম প্রসেসে, একটু ভিন্ন রয়েছে কিন্তু প্রসেসটা সম্পূর্ণ একই, ঠিক আছে। এরপর রয়েছে দ্বিতীয় নিশ্চয়নে এস এম এস প্রদানের তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার পঁচিশ, দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ। ওয়েবসাইট তালিকা প্রকাশ করা হবে সাতাশ তারিখে এবং ভর্তি শুরু হবে, ভর্তি শুরুর তারিখ হচ্ছে তিন চার দু হাজার পঁচিশে এবং ভর্তি শেষ হবে বারো চার দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এইখানে সকলে কিন্তু এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কোটার বিষয়টা। কোটা কিন্তু এখানে এখনো পর্যন্ত অনেক শিক্ষার্থী, আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু আন্দোলন করতেছে, কিন্তু পাঁচ পার্সেন্ট যে কোটাটা ছিল সেটা কিন্তু এখনো রয়ে গেছে। এই বিষয়টা নিয়ে এখনো কিন্তু কোনো সিদ্ধান্ত তারা দেয়নি, এইটা এখনো পর্যন্ত কার্যকর কিন্তু হচ্ছে। পাঁচ পার্সেন্ট কোটা কিন্তু নির্ধারিত থাকবে যারা মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান রয়েছে যারা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে। আচ্ছা, এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। সো এখন কথা বলি আবেদনের যে প্রসেসটা রয়েছে সেটা খুবই সিম্পল একটি প্রসেস, এটা তুমি সব একবার দেখলেই তুমি পুরো বুঝতে পারবা। যেমন এখানে এই যে এখানে তোমার এই যে এই ওয়েবসাইটে চলে যেতে হবে, এই যে এটার লিঙ্ক, ঠিক আছে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাকে এখানে MBBS admission সিলেক্ট করে বা যারা করার পরে এইখানে তোমার রোল নম্বর বা এই যে ইউজার আইডি দিয়ে এখানে ই করতে হবে, তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখানে তোমার যাবতীয় ইনফরমেশন শো করবে। এরপরে তোমার এখানে মেডিকেলগুলো সিলেক্ট করতে হবে, তুমি কোন মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই মেডিকেলগুলো এখানে তোমার সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এই পাশের থেকে এই পাশের থেকে এই পাশে আনতে হবে, ঠিক আছে। আনার পরে এখানে সকল বিষয়গুলো তুমি সিলেক্ট করবা। সিলেক্ট সিলেক্ট করার পরে তুমি যদি চাও এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে এগুলো বুঝে শুনে পড়ে নিবা, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা সুন্দরভাবে তোমার এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই, সুন্দরভাবে তারা কিন্তু আবেদনের প্রসেসটা করে দেবে। তুমি নিজেও করতে পারবা, কোনো সমস্যা নাই। সো এইভাবে করে তোমার এই পাশ থেকে এই পাশে আনতে হবে, ডান পাশে আনতে হবে, বাম পাশ থেকে। ওকে, সো এরপরে এখানে এইবারে পড়তে বুঝতে হবে, যেমন পোর মার্ক কোটা অপশন থাকলে এখানে যদি তোমার কোটা থাকে তাহলে দিবা, তোমার মাসিক ইনকাম কত যাবতীয় ইনফরমেশন, তোমার পারিবারিক যে তথ্যগুলো তারা কিন্তু এখানে চাবে যদি কোটার অপশন দিয়ে থাকো তাহলে, ঠিক আছে। সম্পূর্ণ বিষয়গুলো এখানে প্রসেসগুলো সম্পূর্ণ করার পরে তোমার এখানে ফি পরিশোধ করবা, যেখানে আনপেইড থাকবে। এরপরে তুমি যখন ফিটা দিবা তখন কিন্তু সেইখানে এই যে পে অপশনটা চলে আসবে, যেমন এখানে পেইড অপশনটা চলে আসবে যখন তুমি এটাকে পেমেন্ট পেমেন্টটা সাকসেসফুল করবা, ঠিক আছে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। এটা তুমি সুন্দরভাবে একবার করে পড়ে ফেলবা। এটা পড়তে গেলে তোমার যে এখানে যে ওয়েবসাইট রয়েছে, এই যে D G M E dot government dot B D, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাবতীয় ইনফরমেশন তারা এখানে কিন্তু দিয়ে দিবে। সো এই ইনফরমেশনগুলো দেখে সুন্দরভাবে বুঝে শুনে এখানে আবেদনটা করতে পারবা। সো কোনো প্যারা খাওয়ার কোনো কারণ নাই। সো যারা বেসরকারিতে আবেদন করতে চাচ্ছ অবশ্যই আবেদনটা করে ফেলবা, মাত্র তিনশো টাকা ফি পরিশোধ করে তুমি এখানে আবেদন প্রসেসটা সম্পূর্ণ করতে পারবা। সো আশা করি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাইতে পারো, আমি বিষয়টি ক্লিয়ার করার ট্রাই করবো। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।